ভালো পানি হচ্ছে কিন্তু।
আমাদের হারুন হারুন ভাই ঝুলটা গেছে।
আরেকটা জাল ফালানোর জন্য গুস গুসা জাল ফালানোর জন্য আরেকটা যাচ্ছি আমরা।
বৃষ্টি অনেক জোরে এলো, কুয়াশার নামে হয়, আস্তে ধীরে দাও।
খুব বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে যাচ্ছি আমরা।
কুয়াশার নামে হয়, আস্তে ধীরে দেখে আসুন।
আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনেক পরিশ্রম করতেছি।
হ্যাঁ
এটাই তো এটাই কাকা।
হ্যাঁ, এটা কেন হরে দিলে বিষয় দেওয়া লাভ নাই, মাল আসল বাঁচবো না।
আচ্ছা ভাই, শুধু দুই মারা টাইম হয় খালি উঠে চলে আসো। আমরা উল্টো উল্টো
হ্যাঁ
এমকে এমকে
তো তুমি
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
বাস বাস বাস।
মাছ মারার কি খাটনি।
হ্যাঁ খুব দাও কাকা, ঠিক মারো।
মাছ মারা অনেক খাটনি আছে ভাই।
দাও আমরা দাও।
চলো
আমাদের এলাকার প্রচুর বৃষ্টি নামতেছে। আমরা বৃষ্টির মধ্যেই এই যে এই ফান্দি জাল ফালালাম, শয়তান জাল ফেলাছি, দেখি কি ধরনের মাছ পাই, এটা আপনাদেরকে বৃষ্টি শেষে দেখাবো।
শয়তান জাল।
দেখেন কি কষ্ট করে আমাদের ছেলেপেলেরা এই বৃষ্টির মধ্যে জাল ফেলাইছে। তার সাথে আমিও ক্যামেরাম্যান অনেক কষ্ট করতেছি।
আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক বিদ্যুৎ করবেন। বৃষ্টির এগারোটা ফুট না হলেও বিশ থেকে উনত্রিশ।